বলো জয় জগন্নাথ, বলো বলো। সবাই কি সুন্দর রথ সাজিয়েছে, সব বাচ্চারা রথ নিয়ে সাজিয়েছে। দেখো পুকুর পাড়ে সবাই এখন রথ টানবে সবাই। এই পুকুরের চারপাশে সবাই রথ নিয়ে ঘোরাবে। খুব এনজয় করে বাচ্চারা, আমরাও ভীষণ এনজয় করি, খুব ভালো লাগে। দেখো সবাই রথ সাজিয়ে এখানে দাঁড়িয়েছে, যে যা রথের সামনে, কি ভালো লাগছে। যে যা রথের সামনে দাঁড়িয়েছে, কি ভালো লাগছে। বলো সবাই জয় জগন্নাথ, জয় জগন্নাথের জয় বলো, জোরে বলতে হবে তো। কি সুন্দর লাগছে। আমরা ছোটবেলায় কিন্তু এইভাবে ইয়ে করিনি, এদের সঙ্গে আমরা বেশ এনজয় করছি। চলো এবার পুকুর পাড়ে ঘোরাও, চলো সবাই যে যা রথ নিয়ে চলো। হ্যাঁ চলো চলো। আর দেখো সবাই, আমাদের পাড়াটা ভীষণ সুন্দর। আর দেখো পুকুরের চারপাশে সবাই রথ নিয়ে ঘুরবে এবার, খুব ভালো লাগে। প্রতি বছর এইরকম ভাবে বাচ্চারা রথ সাজিয়ে বেরোয়, 2-3 পাক ঘুরবে, তারপরে আবার এখানে এসে দাঁড়াবে, সবাই খেলবে, তারপরে অন্ধকার হলে সবাই বাড়ি ঢুকবে। কি সুন্দর রথ টেনে টেনে যাচ্ছে।
আমরাও রাতে থাকবো।
থাকো সবাই টানো।
তুই কি ম্যাঙ্গো বার খেতে যাচ্ছিস? পরে আমি তোরটা টানবো।
বাবা কি সুন্দর টানছে, হ্যাঁ দুইজন টানছে।
আমরাও যাই পেছন পেছন, পুরো পুকুর পাড় ঘুরবে, ভীষণ ভালো লাগে দেখতে। বলতে হবে তো জয় জগন্নাথ বলো পাপান, বলো
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
সবাই, বলো
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথের জয়। সবাই কি সুন্দর রথ টানছে, ভীষণ ভালো লাগে। আমরাও সঙ্গে সঙ্গে তাল দিচ্ছি।
না, না, এই মতো করে রাখ।
রথ নিয়ে আর হাঁটতে পারছে না, এবার এবার রথ কাঁধে উঠে যাবে। এবার বলছে পালকি চলে, আর পারছে না রথ টানতে। এবার এবার রথ তুলে তুলে নিয়ে যাচ্ছে হাতে করে, আর পারছে না। এইদিকে রাস্তাটা একটু খারাপ আছে, এই জন্য আর পারছে না, ওরা তুলে তুলে নিয়ে যাচ্ছে। জয় জগন্নাথ। জয় জগন্নাথ।
যাও সামনে, ওই যে ওরা দাঁড়িয়েছে।